তাহলে ডিসিপ্লিন ছাড়া কেউ ভালো থাকবে না। তাহলে ডিসিপ্লিনে আসতে হবে। কার ডিসিপ্লিন? তাহলে ঘুমাইতে যাব কখন? রাত 12টা 1টায় এসার পর। তাহলে উঠবো কখন? তাহাজ্জুদের সময়, ফজরের সময়, মনে থাকবে? হ্যাঁ, এটা সবাই করবো ইনশাল্লাহ। এই তো, তাহলে এই একটা জিনিস আগে ঠিক করেন, এটা সবচেয়ে কঠিন, পৃথিবীতে সবচেয়ে কঠিন এখন এইটা, বিশেষ করে ঢাকা শহরে। আপনি যান আর্লি ঘুমাইতে, তারপর এসে দেখবেন যে মাইক নিয়ে, স্যার আমি ঘুমাইতে পারি না, আমার এই সমস্যা ওই সমস্যা, আমার বাচ্চা, আমার স্বামী, আমার অমুক তমক এই সেই, আমি কিভাবে ঘুমাবো। হ্যাঁ, তা আপনি না ঘুমাইলে আপনি সাফার করবেন, আমি কি করব? কারণ আপনার স্বামী সামলানো তো আমার দায়িত্ব না, আপনার দায়িত্ব আপনার স্বামী সামলানো। কি কারণ ভাই, বুঝলেন না? আপনার বাচ্চাকে আমার সামলানোর দায়িত্ব, আপনার দায়িত্ব। তা এখন গ্রামের মানুষ যে আগে সবাই মিলে আর্লি ঘুমাইতো, ঘুমাইতো না, একই সিস্টেমে চলতো। আর এখন সবাই মিলে রাত জাগে, জাগে না, একই সিস্টেমে চলে। বুঝতে পারছেন? শেয়াল সব একইরা, মনে রাখবেন, সব শেয়ালের একরা। তো তারা কেন করে কি করে সেটা বিষয় না, মানে সবাই মিলে করে মানে ঠিক আছে। তো সবাই মিলে রাত জাগে। এখন আপনি আমাকে যতই বলেন আমি বুঝলাম যে হ্যাঁ আপনার ডিফিকাল্টিজ আছে, এখন রাত জাগার যে ক্ষতি সেটা থেকে আমি বাঁচাতে পারবো আপনাকে? আমি জাহাঙ্গীর কবির আপনাকে বাঁচাতে পারবো? কোনো ডাক্তার পারবে বাঁচাইতে? পৃথিবীর কেউ পারবে আপনাকে বাঁচাইতে? নো, কেউ পারবে না। আর আল্লাহ কি বাঁচাবে? না, কারণ আল্লাহ তো বলেই দিছে যে তুই এই সময় এইভাবে চলবি, তুই উল্টা চললে কেন? আমার একটা কর্মচারী আমার উল্টা চলে, হ্যাঁ রে আমি কেন সুযোগ সুবিধা বাড়াইয়া দেবো? আমার
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।